হ্যাঁ বন্ধুরা, বরাবরের মতো আজও চলে আসলাম আরেকটা খেলা নিয়ে। দেখেন খুব সুন্দর একটি খেলা। পায়ের ভিতরে সুরসুরি দিবে, যে হাসবে সে শাস্তি ভোগ করবে, আর সহ্য করে থাকতে হবে। এই যে দেখেন, এই যে আবার মাথার মধ্যে বাড়িয়ে দিল, তার মুখের কালি বাইরে হয়ে গেছে। আবার তার পালা, যাক এখন আবার তার পালা, দেখা যাক। এই যে সহ্য করলো, না পারলো না পারলো না পারলো না, তার মুখের তো না আবার পাউডার বাইরে গেল। দেখা যাক, দেখা যাক তার শাস্তি কি হয়। ব্যতিক্রম একটি খেলা, তারা পারেও বটে। রে শাস্তি রে শাস্তি, শাস্তি রে শাস্তি। আবার মাথার মধ্যে দিলে যে বন্ধু, হ্যাঁ বন্ধুরা দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। আবার কালি বাইরে গেল, যাক সে পারে নাই, সে পারে নাই। আবার রবার টান, দেখা যাক। এই যে দিল, সহ্য করছে। আরে সহ্য সহ্য রে বন্ধুরা, রে বন্ধুরা, আবার দুইটা দিল, সহ্য হয় নাই। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা দেখতে থাকেন খেলাগুলি। আবার তার পালা, ও সে সহ্য করবে, সে তারও সহ্য হয় নাই। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে, সাথেই থাকুন শেষ পর্যন্ত কে জিতে ব্যতিক্রম খেলার ভিতরে। দেখা যাক, এই সহ্য হয়েছে, সহ্য হয়েছে, সহ্য হয়েছে। দেখা যাক, তার পালা, আবার তার পালা, না বাইরে গেছে, সহ্য হয় নাই, এই শাস্তি। রবার্ট রবার্ট দেখে তো ভয়ঙ্কর খেলা ভাই, পায়ের পাতার ভিতরে দিছে, কত সুন্দর একটি খেলা। আরে আবার আবার পারবো, এই সহ্য হয়েছে, মনে হয় সহ্য হয়েছে, হ্যাঁ সহ্য করে ফেলাইছে। যাই যাই হোক, তা আর পালা সুরসুরি দেওয়ার। দেখা যাক খেলা শেষ পর্যন্ত কোন জায়গায় যায় গড়ায়। হ্যাঁ এই যে সহ্য সহ্য করবো না, তার পাউডার বাইরে গেছে, তারও পাউডার বাইরে গেছে। এখন শাস্তি সহ্য করতে পারলেই হয়েছে। পা জ্বলায় ফেলাইছে কাজে, দেখ শাস্তি সহ্য করতে পারেনি। দেখা যাক, দেখবো জোরে টান, ও যত দূর আছে, না শাস্তি সহ্য করতে পারে নাই। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আবার মাথা বাঁচে, দেখা যাক এটা সহ্য করতে পারেনি। হ্যাঁ না না সহ্য করতে পারলো না, সহ্য করতে পারলো না। দেখা যাক আবার পাউডার দিয়ে রইলো মুখের ভিতরে, সহ্য করতে পারলো না, আবার দিব। এই যে এটা সহ্য করতে পারেনি, দেখা যাক। না বেচারির কপাল খারাপ, এটা সহ্য করতে পারলো না, আবার দিল, আবার দিল। এই এফি সহ্য হয়েছে মনে হয়, এফি সহ্য হয়েছে, এফি সহ্য শক্তির খেলা। দেখা যাক, একটা ফানি খেলা, খুব সুন্দর ভালো লাগতেছে। না তার মুখ থেকে কালি বেরিয়ে গেল, তার কালির পাউডার, তার হলো সাদা পাউডার। এর শাস্তি সহ্য হইলো না। এবার আবার দিব মাথার ভিতরে, দেখা যাক, মাথার ভিতরে দেখ সহ্য হয়নি।
না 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 না, সহ্য হয় নাই। আবার না, আবার আবার সহ্য হয়েছে নি, মনে হয় সহ্য করছে, এবার এবার সহ্য করছে। দেখা যাক তার পাল্লা কি হয়। হ্যাঁ, এই যে এই না, সে একটু অল্পতেই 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 সে কাবু হয়ে গেছে। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ বন্ধুরা, খেলাগুলি যাদের ভালো লাগে তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আর যারা চ্যানেলে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন পেজটি ফলো দিয়ে রাখবেন। না সহ্য হয় নাই, আবারও দিব মাথা বাসে। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত মোটা লোকে মনে হয় জিতে গেল, তার সহ্য হইতেছে না, সে খেলা সমাপ্তি করলো। ধন্যবাদ সকলকে।